Good morning guys, welcome back to my channel, to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের যা সমস্ত কাজ থাকে সেই সমস্ত কাজ তাড়াতাড়ি কমপ্লিট করে বসে গেছি একদম চায়ের আড্ডায়। আর গরমকাল হোক বা শীতকাল, চায়ের আড্ডা বা চা খেতে তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো ভীষণভাবে পছন্দ করি। তো গল্প করতে করতে চা খাওয়া তো কমপ্লিট, এবার চলো বিছনাটা চট করে ঝেড়ে ফেলি। শীতকালের বিছানাতে কিন্তু এই কম্বল একটা এক্সট্রা হেডেক। তো যাই হোক, হেডেক হলে তো হবে না, একে তো যত্ন করে রাখতে হবে, তাই না? প্রত্যেক দিনই কম্বলটা রোদে দিয়ে আসি আগে, কিন্তু আজকে আর কম্বলটা রোদে দেবো না, কারণ আজকে একটু বেরোবো আর ফিরতে যদি অনেকটা লেট হয়ে যায় তারপর আবার কম্বল বাইরেই ঠান্ডা পড়ে থাকবে, তো তার জন্য আমি আর আজকে বাইরে দেবো না। এখন বিছনাটা ঝেড়ে নিয়ে যাই চলো রান্নাঘরে, কারণ রান্নাঘরে গিয়ে আজকে দেখি ব্রেকফাস্টে কি হলো। ও এদিকে বসে গেছে অলরেডি রুটির সাথে সব রকমের ভাজা। মানে শীতকালে ধরো এই সবজির তো বাড়িতে কারোর অভাব নেই, পেঁয়াজকলি, আলু, গাজর, ক্যাপসিকাম, বিনস সবই থাকে। আর রুটির সাথে ভাজাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। সবার চা খাওয়া হয়ে যাওয়ার পর না আমার জন্য একটু চা রেখে দিয়েছি, একটু গরম করে নিই। আর আজকে এই বড় বড় চিংড়িগুলো দেখছো, এই চিংড়ি হবে মালাইকারি। প্রথমে ভেবেছিলাম ক্যাপসিকাম আলু দিয়েই করব, তারপরে ভাবলাম না, মালাইকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে, আর শীতকাল একটু শুকনো টুকনো খেতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, চাটা নিয়ে বসে গেছি। আর আমার ছেলেদের জ্বালায় খাওয়ার কোনো উপায় নেই, এদেরকে মনে হয় আগে চটকে পটকে লাল করি, তারপরে নিজের কাজ করি। তো যাই হোক, ওদেরকে আদর টাদর করে নিয়ে এখন নিজে একটু আরাম করে চাটা খেয়ে যাব স্নানে। আর শীতকালে স্নান মানেই তো প্রচণ্ড ভয় লাগে আগে, যতক্ষণ না গায়ে জল ঢালছি। আর গায়ে জল ঢালা মানে তো গরম জল তো অবশ্যই, কারণ ঠান্ডা জলে স্নান করলে আর দেখতে হবে না। তো যাই হোক, স্নান টান তো হয়ে গেছে, এবার ঠাকুর ঘরে যাব। আজকে বৃহস্পতিবার, ঠাকুর ঘরের পুজো আচ্ছা আছে। তবে পুরো পুজো কমপ্লিট করে বেরোনো এখন আমার পক্ষে সম্ভব না, কারণ অনেকটা দূর যেতে হবে আর অনেকটা কাজেরও ব্যাপার আছে। তো ঠাকুর নমস্কার করে ঠাকুর ঘর মুছে যতটুকু পারবো রেডি করে রেখে তারপরে বেরোবো। তবে কাল রাতে না ফুল নিয়ে এসেছি, অনেক মালা নিয়ে এসেছি, দেখো পুরো টাটকা, কি ভালো লাগে না বৃহস্পতিবার ফুল মালা দিয়ে ভগবানের পুজো দিতে। এদিকে তো ব্রেকফাস্টটা রেডি হয়েই গেছে, চটপট করে নিয়ে এখন বসে পড়বো ব্রেকফাস্ট খেতে। আর সুব্রতর তো খাওয়া হয়ে গেছে, ও একটু বেরিয়েছে, ও আসলে তারপরে আমরা একসাথে বেরোবো। তা যতক্ষণ খেতে বসেছি আমার আর এক ছেলে তো বসে পড়েছে, নিজেও খেতে হবে, সাথে ওকেও অল্প অল্প দিতে হবে। ওর জন্য অবশ্য আলাদা একটা রুটি করাই হয়, কিন্তু ওটা ব্যাটার খাওয়া হয়ে গেছে। তারপরেও দেখো কিরম ছোচা, আমার থেকে খাওয়ার জন্য অস্থির হয়ে বসে আছে। আর কাদের কাদের বাড়িতে আমার বাড়ির মতন এরকম ছেলেপুলে কয়েকজন রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এই দেখো সুব্রতর গাড়ি বারো হয়ে গেছে প্রায়। আমরা দুজন একসাথেই যেহেতু বেরোবো, আর মাম্মাম যেহেতু বাড়ি থাকবে তো ও তো পড়ছে, আর ওর থেকে চট করে হেলমেটটা নিয়ে নিলাম, কারণ এখন তো হেলমেট ছাড়া বেরোনো খুবই মুশকিল। আর মুশকিলের থেকে বড় কথা এটা নিজেদের সেফটির জন্য, আর যেটা নিজেদের সেফটির জন্য সেটা তো করতেই হবে। আর এখানে দেখো আমার ছোট ছেলে জানলা দিয়ে দেখছে, আর দিদির একটু একটু মনটা খারাপ যেহেতু মাম্মাম পাপার সাথে বেরোতে পারছে না। আর আমরা বেরোনোর আগে মাম্মামের পাপা মানে সুব্রত গেছে ওর জন্য একটু কেক নিয়ে আসতে, কারণ কেকটা দিয়ে মন ভুলিয়ে রেখে তারপরে আমরা বেরোবো। আর এদিকে মাম্মামকে আমি বলছি যে তুই এত মন খারাপ করিস না, কারণ তোর সাথে তো তোর আরও ভাইরা রয়েছে নাকি, মাম্মাম পাপা বেরোচ্ছে তো কাজে। এইসব বললে কি আর হয়, এদের মন কি আর ঠিক করা সম্ভব? যতক্ষণ না ওই কেকটা হাতে পাচ্ছে ততক্ষণ অবধি মনটা একটু কষ্ট কষ্টই আছে, বাট পাপা হাতে কেকটা তুলে দেওয়ার সাথে সাথে মনটা ঠিকও হয়ে যাবে, সেটাও আমি জানি। তো দেখো বলতে বলতে পাপা চলেও এসেছে, মানে মাম্মামের পাপা। তো এই যে কেকটা হাতে তুলে দিচ্ছে, এবার আমি হেলমেটটা দিয়ে দিলাম সুব্রতকে পরে নেওয়ার জন্য। আর হঠাৎ করে আমার মনে পড়লো যে আমার হেলমেটটাই তো নেওয়া হয়নি, কি বড় বিপদে পড়তাম রাস্তায় বেরিয়ে। এই ভাগ্যিস যে বাড়িতে থাকাকালীনই আমাদের মনে পড়ে গেছে, না হলে রাস্তায় বেরিয়ে যে কি হতো, মহা বিপদে পড়তাম আজকে রাস্তায় বেরিয়ে।
এতক্ষণে রেডি হয়ে বেরোলাম হচ্ছে যাচ্ছি রানাঘাট ভিডিওতে একটু দরকারে। তো ভেবেছিলাম অন্য জায়গায় যাব, মানে শান্তিপুরের সাইডে একটা খুব সুন্দর জায়গা আছে, তো সেখানে আজকে যাওয়ার কথা ছিল, বাট সেটা তো যাওয়া মনে হয় না হবে, কারণ এই সব ভিডিওতে গেলে অনেকক্ষণ সময় লেগে যায় কাজে। তো যাই হোক, বাড়িতে তো কথা বলার উপায় নেই, কারণ একদম বাড়ির পাশে কীর্তন হচ্ছে আর সাউন্ড চলছে, তোর জন্য ওইটুকু টাইম আমি ভয়েসে দিয়ে দিয়েছি। আর এই ছাতার মাথাটা পরে যে কি বিরক্তি লাগে, কিন্তু এগুলো তো পরতেই হবে। আর এখন তো আরো বেশি চাপাচাপি, বেশি সমস্যা, তাই এটা এখন চটপট করে পরে নিলাম। আর দেখি যদি আজকে পারি সময় হয় তাহলে তো অবশ্যই যাবো শান্তিপুর। এই আমরা এখন ঘাটিগাছা ক্রস করবো, তো ওখানেই প্রচুর চেকিং চলছে, ওর জন্য একদম প্রপার পোশাকে মানে প্রপার জিনিসপত্র নিয়ে, বিশেষত গাড়ি, তো সেগুলো নিয়ে একবারে বেরোতে হচ্ছে, কারণ একটু যদি ভুলভাল হয় ব্যাস। না অবশ্য আজকে দেখছি এখানে খুব ফাঁকাই রয়েছে।
আমাদের রানাঘাট চার্চের সামনে এখনই প্রায় সাজু সাজু রব, বেশ প্যান্ডেলের যে কাজ ফাজ সব টানানো হয়ে গেছে, মানে বেশি দিন তো আর নেই, সামনেই তো 25। আর এইদিকে ভিডিওতে চলে এসেছি, আর ভিডিওর সামনে দেখো কি ভিড়, মানে গেটের সামনে এটা। তো এদিকে ভিডিওর কাজ তো কমপ্লিট, আর ভিডিও কাজ কমপ্লিট করে এখন ফিরছিলাম, বাড়িতেই ফিরবো। শান্তিপুর তো আর যাওয়া হলো না, কারণ এখন প্রায় বেজে গেছে 2টো 2:30 মতো তো মনে হয় বাজেই। তো এখন তো আর শান্তিপুর যাওয়া হবে না, কিন্তু রাতে আবার ইচ্ছা আছে, আজকে মামামের পড়া নেই, মানে টিউশন নেই, তাই ইচ্ছা আছে যে এই সামনেই যে সেদিনকা গেছিলাম ফ্লেভার্স অফ রানাঘাট, যেই ভ্লগে তোমাদের অনেক অনেক কমেন্ট পেয়েছি, নিশ্চয়ই ভালো লেগেছে, ভালো লেগেছে সেটাই ধরে নিলাম। তো ওখানে আবার বিকেলে যাওয়ার ইচ্ছা আছে, বিকেলের সিন কিছু কি হয় না হয় বিকালে সেটা দেখার ইচ্ছা আছে। তো যাই হোক, এখন এখানে একটু দাঁড়িয়েছি, এই যে এখানে একটা চায়ের দোকান আছে, এখানে চায়ের দোকানে চা খাবো বলে দাঁড়িয়েছি। তো এদিকে এই জাস্ট বাড়ি আসলাম, আর বাড়ি এসে মানে মনে হচ্ছে যে কি বলবো, এই যদি এখন গরমকাল হতো তাহলে যে কি কষ্ট মারাত্মক হতো। এখন বাজে প্রায় 3:30, তো মানে মাথার উপরে সূর্যি মামা পুরো একদম গনগনে রোদ দিয়ে থাকতো, শীতকাল বলে বাঁচোয়া। তো যাই হোক, মানে যেখানে গেছিলাম মানে ভিডিওতে কাজকর্ম খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিলো, কারণ দেখবি প্রত্যেকটা জায়গায় মানে দরকারি জায়গায় স্পেশালি যদি চেনা জানা মানুষজন থাকে তাহলে কাজটা একটু তাড়াতাড়ি হয় এই আর কি। তো আমাদের একজন ছিল চেনা জানা মানুষ, তো তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর আজকে আবার মাম্মা মনে একটু পরে কেক বানাবে, তো ওর তো খাওয়া দাওয়া হয়ে গেছে এসে দেখলাম, এখন আমরা চটপট করে খেয়ে নিই। আজকে জাস্ট দুপুরবেলা একটুখানি শুয়েছি লেপের তলায়, আর যেহেতু আজকে আমাদের একদম পাশে কীর্তন হচ্ছে তো ওটার সাউন্ড আসছে, আর আমি শর্ট ভিডিওতে দেখছো সাজুগুজুর কারণ কি, হঠাৎ করে আজকে ভিডিও মানে আমি যা যা কোথায় কোথায় গেছি আজকে সেগুলো সব ও ফোন থেকে দেখেছে যে আমরা কোথায় গেছি, একটা ইন্টারেস্ট ছিল, তখন জানে না কোথায় যাব। তো যাই হোক সেইখান থেকে দেখে আমার একটা ভয়েসেও পেয়েছে যে মানে শুনতে পেলো যে আমি বলেছিলাম আজকে রাত্রেবেলা হয়তো বা ফ্লেভার্স অফ রানাঘাটে যাবো, মানে জাস্ট এইটুকু কথাও ভিডিওটাও দেখেছে, ব্যাস দেখে রেডি ফেডি হয়ে গেছে, কোনো কথাই ছিল না যাওয়ার।
ফ্লেভার্স অফ রানাঘাটে যাওয়া যেতে পারে। আর আমি কি বানিয়েছি বলো?
হ্যাঁ, কোনো কথাই ছিল না যাওয়ার, রেডি সেডি পুরো কমপ্লিট। এখন আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, মানে এতটা ঘুম পেয়ে গেছিলো আজকে কম্বলের তলায়। আর যেটা বলছিলাম আর কি, পাশে যেহেতু কীর্তন হচ্ছে তো সাউন্ড আসছে, তা আমি যেগুলো শর্ট ভিডিও আপলোড করি তো সেগুলোতে ভয়েস দেওয়ার কোনো পজিশনই ছিল না, তাই আজকে একটা গানের মানে গান দিয়ে শর্টসটা ছাড়তে হচ্ছে। তো যাই হোক, তার জন্য কোনো তাড়াও ছিল না, আর ঘুমিয়ে গেছি, মানে কি বলবো। এখন জাস্ট একটুখানি চা বসাবো, মাকে দেবো, আর দেখি যদি মা যায় তাহলে সবাই মিলে টোটো করে যাবো, আদারওয়াইজ আমি সুব্রত আর মাম্মাম যাবো হচ্ছে বাইকে করে। আর আজকে দুপুরবেলা বানিয়েছে হচ্ছে কি চিজ কেক না,
শেফ শুভান্বিতা আজকে বানিয়েছে cheese cake.
Cheese cake, cheese cake আমাকে খাইয়েছে, ঠান্ডা, ভালোই লাগলো খেতে। এবার দেখাচ্ছি তোমাদেরকে। তো এই হচ্ছে চিজ কেক,
এখান থেকে আমি একটু খেয়েছি।
এটা মনে হয় আজকে রাত্রের মধ্যেই শেষ নাকি?
হ্যাঁ, হতে পারে, আমি জানি না।
হ্যাঁ, কতটা রাক্ষস তাহলে ভাবো, মানে রাক্ষসের শেষ পর্যায়ে।
হবে, হবে হয়তো।
এই যে এটা হচ্ছে চিজ কেক। না বেশ ভালোই হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে।
দেখতে খুব সুন্দর হয়েছে।
একটু কেটে দেখা আমার ভিউয়ার্সদের যে ঠিকঠাক ইয়ে হচ্ছে নাকি।
কি হচ্ছে নাকি?
মানে বাবা পুরো তো শক্ত রে, বাবা রে বাবা।
শক্ত তো বিশাল। সেটাই তো।
একটু খুলে দেখা দেখি।
এটার মধ্যে অনেকগুলো লেয়ার আছে, ঠিক আছে।
ও ডিপ লেয়ার যাকে বলে একদম।
দেখো এটা ওপরে ইয়ে আর ভেতরে চিজের মতন করে। আমি একটা ভিডিও দেখে, একটা রিলস দেখে না।
না না বেশ ভালো হয়েছে খেতে, মানে শুধু খাওয়া শুধু খাওয়া। সব দুপুরের বাসন থালা সব কিছু সিঙ্কে ছিল, এবার সব টোটাল মাজলাম, মেজে এখন বসিয়ে দিলাম হচ্ছে চা। এখন সবাই মিলে একটু চা খাবো। মাকে বলছি বাট মা যেতে চাইছে না। এবার দেখা যাক, যদি যায় তাহলে আমরা টোটো করে যাব। আর বেশিক্ষণ তো না, এই আধ ঘন্টা এক ঘন্টা বসবো চলে আসবো। আর যা ঠান্ডা বাবা, আর ঘুমিয়েছি আজকে, দেখো চোখের তলায় পুরো কাজল পুরো ছড়াছড়ি, মানে কি অবস্থা মুখের। তো এদিকে একদম রেডি হয়ে গেছি। আর এই সোয়েটার ছাড়া তো শীতকালে কোনো মানে ভাবাই যায় না, আর যা মারাত্মক ঠান্ডা ওদিকে। আর এর ড্রেসটা দেখো, দেখো পায়ে কিচ্ছু নেই, এদের নাকি ঠান্ডা লাগে না। তো যাই হোক, আমার তো মারাত্মক ঠান্ডা লাগে, আমি সোয়েটার পরে নিয়েছি। বেশিক্ষণ থাকবো না, ওই এক আধ ঘন্টা থাকবো। তা যাই চট করে চলো। ঠান্ডার জাস্ট লেভেলই আলাদা, মানে বাইরে মারাত্মক ঠান্ডা লাগছে। আর তার মধ্যে মামা তো টুপি পরে আসেনি, ও যা মাথা ধরবে, আমি সেটাই বলছি বারবার করে। আমিও প্রথমে টুপিটা মাথায় দিয়েছিলাম না, কিন্তু না দিয়ে পারা যাচ্ছে না, এত ঠান্ডা লাগছে। তো সেদিন দেখিয়েছিলাম সকালের মানে দুপুরের ফ্লেভার্স অফ রানাঘাট, আর রাতের দেখো পুরো টোটালি আলাদা, টোটালি চেঞ্জ, চতুর্দিকে লাইটে লাইট, বেশ সুন্দর।
আজ আমার কপাল এতটাই খারাপ যে আবার এই ফ্লেভার্স অফ রানাঘাটে গিয়েও দেখি প্রচণ্ড পরিমাণে মিউজিক চলছে। আর এটাই তো নর্মাল, এখানে বার্থডে পার্টি সেলিব্রেট হচ্ছিল, তো মিউজিক তো বাজবেই, আর মিউজিক বাজলে সেখানে তো কথা বলাই যাবে না।
সকালের মানে যে অ্যাম্বিয়েন্সটা আর রাতের অ্যাম্বিয়েন্স টোটালি আলাদা। যেহেতু শীতকাল, ঠান্ডা তো মারাত্মক মারাত্মক ঠান্ডা লাগছে, কিন্তু হ্যাঁ লোকজন আছে, ভালোই আছে।
রাতের অ্যাম্বিয়েন্সটা কিন্তু টোটালি আলাদা, মানে চতুর্দিকে লাইটে লাইট, এত ভালো লাগছে দেখে। আর বেশ ভিড়ও দেখলাম, কারণ এখানে একটা জিনিস বুঝলাম যে ইয়াং জেনারেশনের ভিড়টা কিন্তু একটু বেশি ফ্যামিলির তুলনায়। যাই হোক, শীতকাল মানেই ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আর এখানে তো ঘোরা প্লাস খাওয়া দুটো একসাথেই করা যাবে। তো ফ্যামিলি আসলেও আমার মনে হয় তাদেরও বেশ ভালো লাগবে। তবে আমরা আজকে বসে গেছি রুফটপে, কারণ বোটে আজকে আমরা জায়গা পাইনি, আর একটু ইচ্ছাও ছিল যে একটু রুফটপে বসি দেখি কেমন লাগছে। তো এখানেও বেশ ভালোই লাগছিল। আর এখানে বসা মানেই তো খাওয়া দাওয়া নিয়ে প্রথম আলোচনা, আর বাবা আর মেয়ের মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে যে কে কি খাবে।
তো আমার খুব একটা খিদে ছিল না, আর যদিও বা আমি চেষ্টা করছিলাম যে তোমাদের একটু মেনু কার্ডটা শো করতে, বাট এত মোটা মেনু কার্ড তোমাদের দেখাতে গিয়ে তো আমি পাগল হয়ে যাচ্ছিলাম, তোমাদের দেখানোটা সম্ভব নয়। তবে হ্যাঁ, আমরা প্রথম যেদিন গেছিলাম যে রেটটা ছিল টোটালি চেঞ্জ হয়ে গেছে, পুরোটাই চেঞ্জ, কারণ অনেকটাই বাড়িয়ে দিয়েছে। আর হ্যাঁ, আমরা যেদিন গেছিলাম সেদিনই অবশ্য শুনেই এসেছিলাম দামটা বাড়বে, একটু উল্টোপাল্টা হয়েছে দাম, কারণ আমরা প্রথম যেদিন গেছি সেদিন আমরা এক চাউ খেয়েছি 80 টাকা, আর আজ খেলাম 140। তবে হ্যাঁ, খাওয়ার কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, ভীষণই ভালো লেগেছে। তো যাই হোক, এখানে আমি আমার মাম্মামকে জিজ্ঞেস করছিলাম যে কেমন লাগছে, ওকে তো ফার্স্ট বারের জন্য নিয়ে গেছি, আর দেখো বলছে যে বেশ ভালো লেগেছে। তো এদিকে আমাদের খাবার দাবার চলে এসেছে, আর যেই খাবারে ভোট বেশি পড়েছে আমরা সেটাই অর্ডার করেছি, মানে তিনজনের মধ্যে দুজন চেয়েছে চাউমিন। তো এবার খাবারটা খেতে খেতে এনজয় করি।
তো যাই হোক, রাত্রে আসার একটা ইচ্ছা ছিল যে কেমন কি হয় না হয়, কিন্তু হ্যাঁ মানে ফ্যামিলি আছে কিন্তু খুবই কম, কিন্তু ইয়াং সমস্ত জেনারেশনের ছেলেমেয়েরাই বেশি, বেশি, ওদেরই মজাটা অ্যাকচুয়ালি বেশি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া গাঁতিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খেয়ে দিয়ে এখন সুব্রত আসছে বিল পেমেন্ট করে। তো এবার আর কি বাড়ি যাওয়ার পালা। এসে আর আমি মানে এসে মানে কি রাস্তা দিয়ে আসতে গিয়েও ভাবলাম যে তোমাদেরকে দেখাই সিচুয়েশনটা কীরকম কুয়াশা হচ্ছে আর কি মারাত্মক ঠান্ডাটা তো আর তোমাদেরকে দেখাতে পারবো না, বাট ওই যে পকেট থেকে হাতটা বার করবো সেটাই বার করতে পারছি না, মানে এত মারাত্মক ঠান্ডা। এসে তো কিছুক্ষণ কম্বলের তলায় ছিলাম, কম্বলের তলায় ঢুকে নিয়ে মনে হচ্ছে যেন আরো কষ্ট হচ্ছে বেরোতে। আমি ভেবেছি এখন আর বেরোবোই না, মানে এখন আর কম্বলের তলায় ঢুকবোই না। তো এখন ভাতটা হয়ে গেছে, আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। সকালের যদিও বা চিংড়ি টিংড়ি ছিল, কিন্তু রাত্রে তো মাছ ভালো লাগে না খেতে, আর ডিম তো মানে প্রত্যেক দিন রয়েইছে। তো যাই হোক, এবার সেদ্ধ ভাতটা চটপট করে খেয়ে তাড়াতাড়ি করে কম্বলের তলায়, মানে মারাত্মক ঠান্ডা লাগছে।
তো এদিকে কাজকর্ম সেরে আসলাম, মানে এখন বেজে গেছে প্রায় 12:30। মাম্মাম ওই ঘরে পড়ছিল, তো ওর কাছে একটু বসেছিলাম। আর এখন কথা বলতে পারছি এই কারণে, আমাদের এখানে কীর্তনের যে সাউন্ড সেটা একটু আস্তে করে রেখেছে, যেহেতু রাত হয়ে গেছে, তো তার জন্য আর কি। আর ওই ঘরে বসে থেকে দেখছি সমানে ছোট বিরক্ত করছে এই ঘরে আসার জন্য, মানে চিৎকার করছে। এই দেখো ছোটুর অবস্থা। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.